হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর একদম সাজুগুজু, চুলটা তো দিচ্ছ যে, সাজুগুজু করেই চলে এলাম তোমাদের সামনে। আর আজকে একটা ভীষণ স্পেশাল দিন, সেই স্পেশাল দিনটা চলেও এসেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব আর বলেও দিই সেটা। আর সকালবেলা সমস্ত কাজবাজ করে ভাত করে বেরোচ্ছি। আর মেয়েকেও দেখতে পাচ্ছ রেডি করে নিয়েছি, একটা কিউট কিউট ড্রেস পরিয়ে দিয়েছি। আর আমি রেডি, সবাই রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? সেটা তো বক বক করে তোমাদেরকে বলছিই না। আজকে যাচ্ছি বইমেলা। আমাদের এখানে বইমেলা আছে, বইমেলার উপলক্ষে ইয়ে হবে, ওই র্যালি হবে। সেই জন্য আজকে যেহেতু উদ্বোধন, সেই জন্য ছেলে স্যার আজকে ওইটা ওখানে প্রতিযোগিতাও হবে কয়েক 2-3 দিন পর সেটা। আর আজকে যেহেতু র্যালি হবে সেই জন্য আজকে আমাদেরকে যেতে হবে, সেই জন্য সাজুগুজু করে নিয়েছি। ছেলেকে একটা লাল পাঞ্জাবি পরাতে বলেছিল, কোথায়? ওই দেখো, ওই দেখো, ছেলে পাঞ্জাবি আর ওড়না কোমরে বাঁধতে হবে, সেই জন্য ওকেও রেডি করে দিয়েছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, পাক্কা একটার মধ্যে যেতে হবে। এখন 10 বাজে, পাক্কা একটা বাজে 10। জুতো বের করে দিয়েছ? চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। আর তোমরা একটু ব্লগটা দেখতে থাকো তো, কেমন লাগে আজকের আমাদের ব্লগটা। আর ছেলে ফার্স্ট টাইমে কোনো জায়গাতে র্যালি করতে যাচ্ছে, কখনো যায়নি, ঠিক আছে? চলো। আর বাইরে প্রচুর প্রচুর জিনিস কিন্তু আমাদের না পড়ে আছে, ঠিক আছে, জামা কাপড়। আর মেয়ে এত বকবক বকবক করতে শিখে গেছে না যে কি বলবো। আর এই ধরনের একটা শাড়ি পরেছি, যেহেতু ছেলের মা, সেই জন্য আজকে জিন্স টপ আর কোনো কিছু চুড়িদার নয়, আজকে জাস্ট শাড়ি আর একটা বোর্ডনেক ব্লাউজ দিয়ে পরলাম, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও তো। চলো বেরিয়ে পড়ি, তোমরা আমার সঙ্গে সঙ্গে থাকো। তোমরা তো দেখলে আমরা বেরিয়ে গেছিলাম, আবার বাড়িতে আসতে হয়েছে। আর এই যে মেয়েকে জামা পরাচ্ছি, কারণ মেয়েকে খাওয়ানোর জন্য আরো বিশেষ করে আসতে হয়েছিল। যেহেতু একটু দেরি আছে, আমরা আগাম আগাম পৌঁছে গেছিলাম। তো স্যার বললো যে একটু পরে শুরু হবে। কি দাঁড়া, উফ। তো এবার বেরিয়ে যাব আবার একটুখানি যে মেয়েকে ফ্রেশ করায়, ড্রেসটা একই আছে, খুলে মানে খাওয়ালাম খিচুড়িটা। এই তো, এই তো মা, এই তো তোমাকে রেডি করে দিচ্ছি তো, দাঁড়া কি করবো, বিয়ে সেজে গুজে ভালোভাবে যায়। আবার মুখ বন্ধ। দেখ দেখেছো, গিট পড়ে গেল।
মানে কিছু করার নেই, মেয়েকে নিয়ে যাওয়া মানে না সব জায়গায় ভীষণ সমস্যা। সব ক্লিপ ফ্লিপ গার্ডার সব যেখানে যা ছিল সব খুলে গেল, এত ধস্তাধস্তি করে খাওয়ানো, কিছু করার নেই। আমাকেও মানে চুলমুল আমার সব ঘেটে এবারে ঘন্ট হয়ে গেল পুরো একবারে। আর আমরা একটু করে না খাওয়া দাওয়া করে নিয়েছি, বুঝতে পেরেছো? কারণ খিদে তো পেয়েছিল, আর তোমার সঙ্গে সেটাও শেয়ার করতে পারলাম না তাড়াহুড়োতে। আমি এখনই বেরিয়ে যাবো, খুব টাইম আবার হয়ে গেছে। তো আমাদের গতকাল রাত্রে না দুপুরের মাছের ঝোল ছিল, মাছের ঝোল দিয়ে একটু ভাতটা খেয়ে নিলাম। উফ, আর মেয়ের চুলগুলো এত বড় বড় হয়েছে না, না দেখেছো? এই তো, এই তো, না বাঁধলে হবে না, একটু চুলগুলো বেঁধে নিই মা, দাঁড়া। ওই দেখো, ওই দেখো, কি কি ঘেমে যাচ্ছে। এত গরম পড়ে গেছে আমাদের এই বাঁকুড়ার এই দিকে না, যে কি বলবো, মনে হয় কোথায় গরম পড়েছে জানি না, বাঁকুড়ায় গরমটা একটু মনে হয় বেশি বেশি পড়ে গেছে। ঝুটুগুলো দেখো, ঝুটুগুলো একটা করে খুলে গেছে ক্লিপ। আবার কি মেসেজ পাঠাচ্ছে স্যার, তো ঘন ঘন কী সব মেসেজ পাঠাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে আমি যেন। কোথায় গেল? এই দেখো, এই দেখো, চুপ করে বসো। তোমার চুল কেন খুলে যায়? হ্যাঁ, বারে বারে। দাঁড়াও, এই যো প্যাঁ প্যাঁ করতে নেই সব সময়। তুমি ভালো মাম্মা না, একটা তো হলো, আর একটা খুলি। হুম হুম, তুমি সোনা মাম্মা, তুমি সোনা মাম্মা। এই নাও, এই নাও, ক্রিম মাখতে হবে আবার। ভাবি তুই দেখিস বুনির হাতটা একটু গুটাতে পারিস না, বুঝতে পেরেছিস? মানে এত লেট, এত লেট, আমাদের না ভালো করে খাওয়া হয় কোথাও গেলে, আমার না কিছু হয়, সব জায়গাতে আমরা লেজি হয়ে থাকি ছেলে নিয়ে। দেখো আমি পুরো পাগলা হয়ে।
তাদেরকেও অনুরোধ করা হচ্ছে, দয়া করে আপনারা ওগুলি স্থানান্তরিত করুন। এই শোভাযাত্রার একদম পুরো ভাগে ফেস্টুন হাতে থাকবেন আমাদের পরম আদরের শ্রী সাত্ত্বিক ভট্টাচার্য। সাত্ত্বিক ভট্টাচার্য এবারে এশিয়ান গেমসে সে যোগব্যায়ামে ভারতের কোতুলপুর শহর পরিক্রমা করবে।
জল এই তো এইটুকু এনেছি, এক ঘট কিন্তু,
কোতুলপুরবাসীর কাছে একান্ত অনুরোধ, এই শোভাযাত্রাটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আর কাউকে নয়।
পথচারী।
ফাইনালি র্যালি শুরু হয়ে গেছে, অনেকটা চলেও এলাম, মেন রোডে উঠে গেছি, ঠিক আছে।
সকল অতিথিবৃন্দকে আপনারা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তখন আমরা
ওই রে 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 রে। তো বাড়িতে এইমাত্র ফিরলাম, কিছুক্ষণ আগেই ফিরেছি। আসতে না আসতেই সন্ধে টন্ধে দিলাম, শাড়ি কিন্তু চেঞ্জ করিনি না ঘুরে দাও।
কাঁদে না বুড়ি।
আর মেয়েকে খাওয়ালাম, মেয়ের প্রচণ্ড খিদে পেয়েছিল, খাওয়ালাম। আর ওখানে একটুখানি আমার মাম খেয়েছিল, সেই জন্য খিদেটা আর পাইনি। আর সমানে ও জল খেয়ে গেছিলো। ও কথা কম বল, চুপ কর। এই দেখো, এই দেখো, তোমাকে দেখো, তোমাকে দেখাচ্ছি। তো ড্রেস চেঞ্জ করিনি। আর ছেলে আসতে না আসতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওই একটা থালাতে তোমাদের দাদা ভাই আর আমি মিলে ভাত খেয়েছি, জানো তো। আর সেরকম রান্না কিছু হয়নি, ওই যে বললাম রাত্রে মাছের ঝোল ছিল কালকের, সেইটা দিয়ে আমরা খেয়েছি মুড়ি। দেখো কেঁদেই যাচ্ছে। উঠবে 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 না, চুপ করো চুপ করো। ও ও কি হয়েছে? আর অনেক কিছু অনেক কিছুই হলো, তোমরা তো সবই দেখতে পাচ্ছিলে। আর কটা নাগাদ হয়েছে, মানে অনেকক্ষণই হয়ে গেছে। ওখানে বসে থেকে থেকে কফি খেলাম। একটু যে শেয়ার করবো কফি খাওয়াটা, মানে কি বলবো, সেটাও মানে মেয়ের জন্য পারি না।
কই গো?
আর এখন এই আজকে যেহেতু উদ্বোধন হয়েছে, কয়েকদিনই থাকবে মেলা এখন। আর কয়েকদিনই আমাদের এখানে নানা রকম অনুষ্ঠান হবে, হতেই থাকবে। ছেলেরও আমার প্রোগ্রাম আছে 28 তারিখে, সেটা আর হবে এখন। আর তোমাদের দাদাভাই যে খাট সব উঠে গেছে মুড়ি খাওয়ার জন্য, ভীষণ খিদে পেয়েছে, আমরা খাবো। আর রাত্রেবেলা না একটু ভালো করে জম্পেশ করে রান্না বান্না করবো, কারণ সারাদিন না সেইভাবে কিছু খাওয়া হয়নি। আর হয়েছিল দুপুরে তো এমনি কিছু সেইভাবে খাওয়া দাওয়া হয়নি। একটু রাত্রেবেলা চিকেন হবে আর ভাত হবে। রাত্রেবেলা চিকেন খাবো, একটুখানি কষা কষা চিকেন করবো আর ভাত খাবো। তো একটু বাজারে যাবো, তোমার দাদা ভাই আর আমি বাজারে যাবো। মাম্মা কানে না, আমার দুষ্টু মাম্মাম, দুষ্টু বুড়ি। ও ওখানে ছিল, মজাই ছিল, ওর খুব আনন্দ হচ্ছিল যে ওখানে কি মজাই করছে, বাপ রে বাপ। ওর ওখান থেকে আসতেই চাইছে না মনে হয়। মুখে হাত দিও না। চলো, মুড়ি বেগুনি করেছে, দেখো বেগুনি আর মুড়ি। চলো খেয়ে নি একটু, খুব খিদে পেয়েছে।
চিকেনকে ম্যারিনেট করে নিলাম। আর চিকেন অল্প করেই রাত্রেবেলা হচ্ছে, শুধুমাত্র রাতের জন্য। অনেকটাই নিয়ে এসেছি, 1 কিলোর ওপরে। তো বেশ বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, আর তোমাদের সঙ্গে সেটা আমি আর দেখালাম না। আর হচ্ছে আস্তে আস্তে ভাত বসিয়ে দিয়েছি। আমি আর তোমাদের দাদাভাই বললাম একটু বাজারের দিকে যাব, আজকে এই ডেচকিটা করে একটু ভাত বসিয়েছি, যেহেতু অল্প ভাত, দুপুরে অনেকটা ভাত মানে রয়ে গেছে, একটু করে খাওয়া হয়েছিলো বলে আর একটু ভাত বসাতে হলো। একেবারে যদি ভাতটা করে নিতাম ভালো হতো, কিন্তু কি বলো তো, আমি তো আমাদের রাত্রেবেলা ভাত খাই না, সেই জন্য ভাত আমাদের হয় না সচরাচর, সেই জন্য এটাকে অল্প করে আবার চাপাতে হলো। আর ছেলে মেয়েকে রেখেছিল, বাড়িতেই ছিল। কি মাথায় পড়েছিস ভাবি এটা? তুই ক্লিপ, উনির ক্লিপ আটকে নিয়েছিস।
আবার কেচে গেল,
আর বাজার থেকে আসার পথে মেয়ের জন্য অ্যাপেল শেষ হয়ে গেছিলো, সেটা আপেলটা নিয়ে এলাম।
কেচে দিলি তো।
ওর যেহেতু খিচুড়ি দিতে হয়, আজকে দিতে পারিনি জানো তো, আপেলটা একদম মনে ছিল না, তোমার দাদাভাইকেও ভুলে গেছি আনতে বলতে। আর ছেলের জন্য কলা নিয়ে এসেছি, ছেলের আপেল টাপেল তো পছন্দ করে না। আর আসার পথে দেখতে পেলাম আপেল কুল, তো এটা আমার জন্যই নিয়েছি, আমি ঘুরতে ফিরতে খাবো, ছেলে খাবে না যেহেতু সরস্বতী পুজো হয়নি, সেই জন্য কুল ওকে দেবো না। আর আমন্ড বাদাম শেষ হয়ে গেছিলো, একটু ডিবে নিয়ে এলাম, লুজটা নিয়ে আসতাম, তো এই ডিবেটা নিয়ে এসেছি। এবারে ডিবেটা তো আমি প্রেগনেন্ট অবস্থায় খেয়েছি, যখন যেমন ডিবেটা নিয়ে আসে লুজটাও নিয়ে আসে, তো এবারে ডিবেটা ছিল ফল দোকানে, নিয়ে নিলাম। আর একটা জিনিস নিয়ে এলাম, এটা মেলা একবারটি আসার পথে না আবার একবারটি ঢুকেছিলাম ছৌ নাচ দেখতে, ছৌ নাচ হচ্ছিলো, ওই পথেই গেছিলাম যখন চিকেনটা আনতে। আর এইটা কে কে দেখেছো নতুনত্ব একটা জিনিস, এটা হচ্ছে সাবানের কাজ করবে। এই এক একটা টিস্যু পেপার আছে, সেই টিস্যু পেপারটা হচ্ছে, চলো দাঁড়া ফোকাসটা নিই, হ্যাঁ টিস্যু পেপার আছে, এই টিস্যুর মধ্যে একটা করে নিলে কাজ মিটবে, ফেনা হবে জলে হাত দিলে। এটা কে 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 ব্যবহার করেছো?
এটা জলে হাত ঘষলেই এরকম ফেনা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ছেলে করে দেখলাম, বহুত ট্রাই করালাম, সেটাও হলো।
আমি একবার করব।
খুব নতুনত্ব জিনিস, একটা মানে ব্যাগের মধ্যে না ক্যারি করা যাবে,
মা দেখো, ডিজাইন ডিজাইন আছে, ডিজাইন ডিজাইন আছে, এরকম লাভ, ফুল, গোল।
লাভ আছে, খুব ভালো জিনিস, এক একটা টিস্যুর মধ্যে ফেনা হবে, বেশ দেখতে ভালো লাগলো। তো কাজের কাজ, স্যানিটাইজার থেকে ভালো আমার তো মনে হয় যেন। তো এইটা নিয়ে এলাম।
স্যানিটাইজার নয়, হ্যান্ড ওয়াশ।
আর স্যানিটাইজার জানিস না
স্যানিটাইজার নয় তো, হাতটাকে পরিষ্কার করে, ওটাকে হ্যান্ড ওয়াশ।
সেটা কি বলে? হ্যান্ড ওয়াশ তো ফেনা হয়, আর স্যানিটাইজার ফেনা হয় না, তুই জানিস না?
জানি, আমি জানি।
করোনার সময় ওই তো আমাদের বাড়িতে আছে, ঠিক আছে। হাত আর মুড়ি টুড়ি খেয়ে এই এত বাসন ছিল, গ্যাসটা ক্লিন করলাম, এত বাসন মাজা হলো, কি বলবো তোমাদেরকে। আমি না এক সেকেন্ড শুতে বসতে দাঁড়াতে যে সময় পাইনি, আজকে একটা দিনও রেস্ট পাইনি।
মা জল বেরোচ্ছে না, মা জল বেরোচ্ছে মা, এগুলো কোথায় রাখবো?
আমি ফিল্টারে ঢেলে দিচ্ছি মুড়ির ওষুধটা, হ্যাঁ ওই ঘরে রাখ। আর ঘর দুয়ারের পরিস্থিতি প্রচুর খারাপ, আর তাড়াতাড়ি ক্লিন করতে হবে, আমাদের বাড়িতে একজন আসবে সেই জন্য, বুঝতে পেরেছো?
ওই ঘরে।
সমস্তটা পরিষ্কার করতে হবে, আজকে নয় মানে কালকে আসবে, এরপর পরের ব্লগে তোমরা দেখতে পাবে। ওকে, ঘর দুয়ার পুরো ক্লিন। আর আমি এখনও পর্যন্ত ড্রেস চেঞ্জ করিনি, বুঝতে পেরেছো? এই দেখো যেমন আছি তেমন অবস্থাতেই আছি, বলো। তো এবার আমি একটু পরে ড্রেস চেঞ্জ করবো, একটু রান্নার জোগাড় করে নিই। ওকে, ছেলেও পড়ছিল, ছেলেকে বললাম একটু ঘরটা ক্লিন কর বাবা, ওরা তাই নিজেরাই ছিল।
চলো শাড়ি পরি না তো, আর শাড়ি মানে পরেছি তো, তোমাদের দাদা ভাই যেন আমাকে কি করছে।
ভারতের প্রথম
চলো রান্না বান্না জোগাড় করে নিই।
প্রধান বিচারালয়ের নাম কি?
ওকে, চিকেন কষানো একদম রেডি হয়ে গেছে। উপর থেকে গার্নিশিং করে ধনে পাতাটা না দিলেই নয় শীতের রাতে। আর হচ্ছে এদিকে ভাতটা ফুটিয়ে বন্ধ করে রেখেছিলাম, আবার একবারটি বসালাম। বাপরে যা ধোঁয়া টোয়া উঠছে। এবার একটু ঝোল ঝোল করে করবো, একটু মানে কি বলবো, সারা দুপুর ভাত না খেলে যা হয়। এই কষানো মাংস আর হচ্ছে ভাত। রাত্রেবেলা, রাত্রে বলতে 9টাও এখনও বাজেনি, তবে ছেলেকে আমি চিকেন হয়ে গেলে একদম খেতে দিয়ে দেবো, যেহেতু স্কুল আছে সকালবেলাতে একদম ভোর ভোর উঠতে হয় আমাদেরকে, তো সেই জন্য ছেলেকেও খেতে দিয়ে দেবো, নিজেও খেয়ে নেবো। আমি তবে কাজ করতে করতে না, মানে রান্না করতে করতে আমি এই সবগুলো গুছাচ্ছি। দেখো বিছানা চাদরটা আমার তোলাটা ভিজে গেছে, এখানে যত জামা কাপড় পরে আছে আমি এগুলো সব ভাঁজ করবো। ওই দেখো স্ট্যান্ডের মধ্যে আছে, এগুলো সমস্তটা আমাকে টোটাল ক্লিন করতে হবে।
কি রান্না করছো?
এই খাট গুছাবো, সব গুছাবো, তারপর খাওয়া দাওয়া করবো আমি কিন্তু।
ওই আমার
করো করো করো। ওলি আমার ছোন মুনা। হ্যাঁ কাকে করছিলে, মেয়েকে না মেয়ের মাকে? রে বাবা, মেয়ে দেখেছো? আমার হচ্ছে শুধু আদর খাবো, আমার সোনা তো আদর খাবো, বাবা আমার আদর খাবে না উনি বাবা।
দুধ দাও।
দুধ না, গুড়, গুড় দে
জামাই লেগে যাবে, জামাই লেগে যাবে।
হ্যাঁ, এটা দুধ দাও।
না, দুধ দিতে হবে না। তো চলো, আবার জল গরমও হয়ে গেছে কেটলি। আর চিকেনে তো এটা খুলে দেবে, চিকেনে তো গরম জলটা না দিলেই নয়, মানে রাত্রেবেলাতে, রাত্রে হোক দিনে হোক, মানে শীতকালে মাংস রান্না করলে না বিশেষ করে কি বলো তো, গরম জলটা দিতেই হবে।
শক্তপোক্ত মা, শক্তপোক্ত,
দাঁড়া, এই ঝোলটা না ফুটে এখন মরবে। হ্যাঁ আলু সেদ্ধ হয়নি আমার,
শক্তপোক্ত তো বইগুলো গুছাইসনি তো এখনো?
কালারটা যা এসেছে না, কিন্তু একদম হালকা পাতলা করে রান্না করেছি।
আহ কি করেছো?
তুমি তো এরকম করেই খেতে ভালোবাসো।
এই কটি ভাত,
আরে ভাত আছে দুপুরের অনেক,
যদি ভাতে শর্ট পড়ে যায় তোকে খাবো।
আমাকে খাবি? আমাকে খেয়ে নে তাহলে একবারে।
আহ
দাঁড়া দাঁড়াও, ক্যামেরাটা এইদিকে ঘুরিয়ে নেবো। এই দেখো একটা লেগ পিস দিয়ে যে কত বড় ছেলে খাবে।
আরে বাবা,
এই ক্যামেরাটা কিন্তু ঘোরানো আছে, হ্যাঁ সোজা করে নিচ্ছি তাহলে।
আহ কি মিষ্টি।
জিভে জল আসছে চিকেন দেখে না আমাকে দেখে বলো?
সেটা বলবো কেন?
মাম্মাম চুল ছিঁড়ে যাচ্ছে কিন্তু, চলো দাঁড়া আমি ঘুরাই। ওই পালিয়েছে। কি হলো ভাবি, খাওয়ানো হয়ে গেল?
দাঁড়া, এটা
ওইদিকে পড়ে যাবে কিন্তু। তো এই জন্য টুকবুক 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 করে ঝোল অলরেডি দিয়ে দিয়েছি, এটা আমি এখন ঢেকে দেবো। আর হচ্ছে এদিকে ভাতটা আমার একটুখানি ফুটবে, বুঝলে তো। আমি আজকে সমস্ত কাজ বাজ সেরে শুতে যাবো, কারণ হচ্ছে সকালবেলাতে আমার অত সময় নেই, আর সকালবেলাতে অনেকটা লেট হয়ে যায়। আর হচ্ছে গ্যাস ট্যাস মুছে টুছে একদম ক্লিন, ডিপ ক্লিন করে শুতে হবে, বুঝতে পেরেছো? সবসময় কি বলতো, ঘর দুয়ার না একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না একদম ভালো লাগে না।
আর গোপু সোনাদের এই যে ছেলে খেতে দিচ্ছে একটুখানি, আজকে চিড়ে গুড়, দুধ তো আছে বাবি, দুধ আছে না, দুধ দিবে কেন, ডেচকিতেও দুধ আছে, দিতে পারিস।
চিড়া গুড়। হ্যাঁ, আরে ডিবেতে যে দুধটা দিয়েছিল। এই যে।
চলো,
Bye bye, good night, sweet dream.
হ্যাঁ, ওর গুড নাইট একটু পরে হয়ে যাবে, আমাদের লেট হবে।
নে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
চলো, ছেলেকে খাইয়ে দাইয়ে একদম শুইয়ে দিলাম। ছেলে যেহেতু ভোরবেলা স্কুল আছে, উঠতে হবে, তো সেই জন্য একদম ঢাকা দিয়ে শুয়ে গেছে। আর অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে দিয়েছি, তোমাদের দাদাভাই করেছে বেশিরভাগটাই। আর এই দেখো মাম্মামকে খাইয়ে দাইয়ে একদম ফ্রেশ করেছি, একটা টিস্যু দিয়ে গোটা গা হাত পুরো মুছে দিয়েছি, কারণ রাস্তায় বেরিয়েছিল তো প্রচুর নোংরা হয়ে গেছিলো ওর গোটা গা হাত পা। তো একদম আমি ভেবেইছিলাম একদম রাত্রিবেলাতে পরিষ্কার করে ফ্রেশ করিয়ে তারপর শোয়াবো ড্রেস চেঞ্জ করে। তো ওকে একদম খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। ও এবার আমি পায়ে একটু দোল দিতে দিতে খাবো। আর খাওয়া দাওয়ার জোগাড় নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই। আর ভিডিওটা আমাদেরকে এডিট হলো, আর অনেক জামা কাপড় উঠলাম। উফ, এবার খুব খিদে পেয়েছে আমার, একবার যেতে হবে বোঝো, ওষুধ খাতে হবে।
ওষুধ কোথায়?
ওখানে খিলতে দিয়েছ
হ্যাঁ, কোনখানে?
ফ্রিজের গ্যাপে। টাটা দিয়ে দাও তোমার, টাটা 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 করো, টাটা করো। তো চলো একটুখানি তোমাদেরকে চিকেনের কালারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেন, জাস্ট অল্প করেছিলাম, ছেলেকেও দিয়ে দিয়েছি, নিজেরা খাওয়ার মতন রেখেছি। এটা দিয়ে এখন ভাত সাপাটে সাপাটে এখন খাবো। চলো তো চলো ভিডিওটা এখানে এন্ড করে দেবো। আর এরপর নেক্সট ভিডিওগুলো তোমরা কেউ স্কিপ করো না, কেউ দেখতে ভুলো না। ধামাকা ধামাকা ব্লগ আসতে চলেছে, ভীষণ ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে তোমাদের সামনে, একদম হাতে নাতে গরম গরম দিয়ে দেবো ব্লগগুলো, তোমরা একটু প্লিজ দেখতে থাকো। হ্যাঁ, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। চলো tata, good night, sweet dream.